দেখো আমি এখানে চারটা ম্যাথ রেখেছি, চারটা ম্যাথ, কিন্তু এই চারটা ম্যাথ কত জায়গায় এসছে? ডিইউতে দেখো কতবার এসছে, একবার, দুইবার, তিনবার। এই ম্যাথটা ডিইউতে একবার, দুইবার এসছে। এই ম্যাথটা ডিইউতে দেখো কতবার এসছে, এটা দেখো ডিইউতে দুইবার এসছে। তাহলে দেখো এখানে সবগুলাই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে এসছে এবং একাধিকবার এসছে, একাধিকবার এসছে। তো এইগুলা তোমরা কিন্তু মুখস্থ রাখতে পারো, আবার রিপিট করতে পারে, আবার রিপিট করতে পারে। তো এইটার ক্ষেত্রে আমাদের আনসার কি হবে? এটা দেখো one by cos square x, এটা যদি উপরে চলে যায় সেক স্কোয়ার এক্স হয়, সেক স্কোয়ার এক্স হয়, অর্থাৎ এরকম যে sec square x divided by তোমার ট্যান এক্স তার রুট। তো দেখো তো আমরা কিন্তু এটা জানি একটা শর্টকাট যে নিচে যেইটা থাকবে ফাংশনটা, এই ফাংশনের যদি অন্তরীকরণ উপরে থাকে, অন্তরীকরণ উপরে থাকে তাহলে আমরা এরকম লিখতে পারি টু রুট টু রুট সেই ফাংশনটা, তাহলে two root tan x plus c, tan x plus c. তাহলে দেখো ট্যান এক্স রে যদি তুমি অন্তরীকরণ করো সেক স্কোয়ার এক্স পাবা, তাহলে টু রুট ট্যান এক্স, কারণ এই তুমি এই ফাংশন দ্বারা অন্তরীকরণ করলে কিন্তু সেক স্কোয়ার এক্স পাবা। তাহলে যেটা থাকবে সেটা two root x plus c এই আকারে লিখতে পারো। তো এটা তুমি কিন্তু দেখেই কিন্তু এখন থেকে বলে দিতে পারবা। এরপরে দেখো এইটা, এরপরে এইটা, এইটা তোমার আনসার হবে পাই বাই টু। আনসার কত হবে আমাদের? পাই বাই টু হবে, যখন রুট ওভার নিচে থাকবে twice x minus x square, twice x minus x square minus x square, এটা যখন থাকবে পাই বাই টু। তাহলে এই যে এইটা যদি তুমি এখন একটু জেনে রাখো তাহলে কিন্তু এইটা যখন আসবে পরীক্ষায় তখন কিন্তু তুমি একবারে কিন্তু দাগিয়ে ফেলতে পারবা, কোনো সময় নষ্ট হবে না। দেখো এটা ঢাবিতে কিন্তু রিপিট করছে, সো খুব চান্স আছে রিপিট করার, আবারও রিপিট করার। এমনও হয় কিন্তু যে নয় দশ বছর আগের, বারো বছর আগের কোশ্চেন কিন্তু রিপিট করতে পারে, বা এই কোশ্চেনে অন্য কোনো ভার্সিটি কিন্তু রিপিট করতে পারে। এরপর দেখো এইটা, এটার আনসার হবে ওয়ান, এটার আনসার হবে আমাদের ওয়ান। দেখো এখানে ই আর ওয়ান থাকবে আমাদের লিমিট, এবং এখানে লগ ই এক্স থাকবে, এটার আনসার কত হবে আমাদের ওয়ান হবে, এটার আনসার ওয়ান হবে। এরপর দেখো এইটা cos inverse x divided by root over one plus x square, তো এইটা দেখলে আমাদের মাথায় আনতে হবে এটার মান হবে pi square by eight, pi square by eight, এবং এখানে ওয়ান বাই জিরো অবশ্যই লিমিট থাকতে হবে, one by zero, one by zero. সচরাচর দেখবা যে এইগুলো রিপিট করে, এইগুলো মান চেঞ্জ করে না। আর যদি মান চেঞ্জ করে তখন তো ভিন্ন কথা, মান চেঞ্জ না করলে লিমিটের ওয়ান বাই জিরো এটা মনে থাকবে না, ওয়ান বাই জিরো। দেখো এই যে ওয়ান আছে না, এই ওয়ানে ধরো এখানে, আর এখানে জিরো, ঠিক আছে, ওয়ান বাই জিরো এরকম থাকলে আনসার কত হবে পাই স্কোয়ার বাই এইট।